সবাইকে স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রতিবাদে গণ অনশন কর্মসূচি পালন করছেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রাম থেকে এই মুহূর্তে আমার সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী রুনা আনসারি। যাচ্ছি তার কাছে। রুনা, আন্দোলনকারীরা কি বলছেন জানাবেন, এবং প্রতিবাদ জানাতে তারা গণ অনশন কর্মসূচিকেই কেন বেছে নিয়েছেন এ বিষয়ে তারা কি বলছেন, এবং আরেকটি বিষয় যে এই কর্মসূচির কারণে বন্দরের দৈনন্দিন কাজে কি কোনো ধরনের অসুবিধা তৈরি হয়েছে?
উন্নতি করতে হয় এই চট্টগ্রাম বিদেশি কর্মকর্তাদেরকে চট্টগ্রাম বন্দর থেকে বহিষ্কার করতে হবে।
দোলা, দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার যে চুক্তি হয়েছিল সেই চুক্তি বাতিলের প্রতিবাদে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আন্দোলন করে আসছে।
তাদের যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা এই চট্টগ্রাম বন্দরে থাকবেন, চট্টগ্রাম বন্দর কোনো অবস্থাতেই স্থিতিশীল হবে না। আমি চট্টগ্রাম বন্দর ফ্যাসিস্ট সরকারের কর্মচারীদের বহিষ্কার করে এখানে ভালো এবং ভালো সুশৃঙ্খল কর্মচারীদের আনার জন্য দাবি জানাচ্ছি এবং চট্টগ্রাম বন্দরকে অতি সত্বর সুন্দর পরিবেশ সৃষ্টি করে চট্টগ্রাম বিদেশের অর্থ রক্ষা করার জন্য আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি।
আজকে তারা গণ অনশনে বসেছেন এবং গণ অনশনটি হচ্ছে চট্টগ্রামের প্রেস ক্লাব চত্বরে। কারণ কিছুদিন আগে চট্টগ্রাম বন্দর এলাকায় ১ মাইলের মধ্যে কোনো ধরনের সভা সমাবেশ, বিক্ষোভ নিষিদ্ধ ঘোষণা করেছেন এবং সেখানে ১৪৪ ধারা জারি করার পরে তারা কিন্তু বন্দর এলাকায় কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ করতে পারছিলেন না।
আসসালামু আলাইকুম।
তারা চট্টগ্রামের আগ্রাবাদে এর আগে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ সমাবেশ করেছেন এবং আজকে তারা গণ অনশনে বসেছেন চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে।
আমাদের বক্তাদের কাছে অনুরোধ, ব্যানারের পিছনে লেখা আছে,
তারা আজকে এখানে বিকেল ৪টার পরেই তারা এখান থেকে বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিবেন এমনটা আমাদেরকে জানিয়েছেন।
দেশি বিদেশি কোন প্রতিষ্ঠানকে লাভজনক বন্দর, বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড এনসিপি ওয়ার্ল্ড, সেইটা দেবেন।
তাদের কথা হচ্ছে চট্টগ্রাম বন্দর কিন্তু একটি লাভজনক প্রতিষ্ঠান। চট্টগ্রাম বন্দরের যে আয় হয় সে আয় দিয়ে কিন্তু চট্টগ্রাম বন্দর পরিচালনা হয়ে আসছিল দীর্ঘদিন ধরে।
এখানে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ায় ভূ রাজনৈতিক তাদের একটা কবজায় নিয়ে যাওয়ার
এখানে কিন্তু কোনো ধরনের লোকসান নেই। এরপরও কেন চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল, লালদিয়া সহ চট্টগ্রাম বন্দরের স্থাপনাগুলো ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হবে?
ষড়যন্ত্র এটা। কাজে আপনারা শুধু বিদেশি বলবেন না,
ডিপি ওয়ার্ল্ড সহ দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানকে যে ইজারা দেওয়ার পায়তারা চলছে সেই পায়তারা কিন্তু প্রতিবাদে তারা আজকে গণ অনশনে বসেছে।
কি ভালো সে সুফল করেছে। এখন আবার আরেকটা স্বার্থ তৈরি হবে, যার বড় থাকবে তাদের কাছে।
তারা বলছে চট্টগ্রাম বন্দরের পাশেই কিন্তু নৌবাহিনী ঘাঁটি রয়েছে এবং বিভিন্ন সরকারি স্থাপনাগুলো রয়েছে, আর সেগুলো তো হুমকির মুখে পড়বেনই।
তাদের আমরা বক্তব্য সবসময় এটা বলবেন, যেটা লেখা আছে, দেশি বিদেশি কোন প্রতিষ্ঠানকে আমরা বন্দর দেব না।
এবং চট্টগ্রাম বন্দরের সাথে সাথে চট্টগ্রামের সাথে সাথে বাংলাদেশের মাতৃভূমি কিন্তু হুমকির মুখে পড়বেন এমনটা আশঙ্কা করছেন তারা।
এইটাই বন্দরের যথেষ্ট দক্ষতা আছে, বন্দরের যন্ত্রপাতি আছে, বন্দরের যত শ্রমিকরা আছে তারাই যথেষ্ট বন্দরকে কিভাবে শক্তিশালী করবে তারাই যথেষ্ট।
তারা বলছেন চট্টগ্রাম বন্দরে যে শ্রমিক কর্মচারীরা রয়েছেন তারা চট্টগ্রাম বন্দরে আজ পর্যন্ত যেভাবে কাজ করে আসছেন সে কাজের কিন্তু ফলাফল হিসেবে চট্টগ্রাম বন্দর এখন পর্যন্ত লাভজনক প্রতিষ্ঠান হিসেবে রয়েছে।
টেরিফ বাড়াচ্ছে। চক্রান্ত কি ডিপি ওয়ার্ল্ড বলেছে আমি নেওয়ার সময় যেন আন্দোলন না থাকে।
এবং চট্টগ্রাম বন্দরের যে
আরে ডিপি ওয়ার্ল্ড আন্দোলন এসে দেখেন না, এসএসএ পালিয়ে গেছে, আপনিও ঘুরাইয়া এখন ডিপি ওয়ার্ল্ডকে ইয়ে করছেন, লিজ দিচ্ছেন।
জায়গাটি জুড়ে চট্টগ্রামের যে বিভিন্ন স্থাপনাগুলো রয়েছে সেগুলো নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তার কথা চিন্তা করেও একটি বিদেশিদের হাতে এবং ডিপি ওয়ার্ল্ডকে যে দেওয়ার পায়তারা সেটি থেকে সরে আসতে হবে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার।
নো ডিপি ওয়ার্ল্ড, নো সাপোর্টেড, এইটা হচ্ছে আমাদের কথা।
তারা বলছেন আওয়ামী লীগ সরকারের সময় যে চুক্তি হয়েছিল সে চুক্তি এখন কেন বাস্তবায়ন করার পায়তারা চলছে?
নো দেশি বিদেশি। আমাদের বক্তব্য দেওয়ার সময় এই কথা বলবেন, এটা ঐক্য পরিষদের সিদ্ধান্ত।
এখানে কি তাহলে স্বৈরাচার যার পরে স্বৈরাচারের যে বীজ সেই বীজ এখনো রয়ে গেছে এমনটা তারা এখান থেকে প্রতিবাদ জানাচ্ছেন এবং চট্টগ্রাম বন্দর এলাকা জুড়ে যেহেতু 144 ধারা জারি করা হয়েছে, যার কারণে তারা চট্টগ্রাম বন্দর এলাকায় যেহেতু বিক্ষোভ সমাবেশ করতে পারছেন না, যার কারণে চট্টগ্রাম বন্দরের ভেতরে অভ্যন্তরীণ কিন্তু কাজকর্মের কোনো ধরনের অসুবিধা হচ্ছে না।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি নাভানা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব রাসেলকে। জনাব রাসেল, নাভানা শ্রমিক কর্মচারী ইউনিয়ন সাধারণ সম্পাদক রাসেল।
শ্রমিকরা সবাই এখানে এসে তারা বিক্ষোভে বসেছেন, অনশনে বসেছেন এবং চট্টগ্রাম বন্দরের কার্যক্রম কিন্তু যথারীতিভাবে চলছে। আজকে বিকেল 4টায় এখান থেকে তারা অন্য বিক্ষোভ যে তাদের পরবর্তী সমাবেশ বা পরবর্তী কার্যক্রম সেটি ঘোষণা করবেন। দোলা।
চট্টগ্রাম থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী রুনা আনসারি। আজ থেকে আগামী 3 মাসের জন্য সেন্ট মার্টিনে ভ্রমণ নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে, তবে মানতে হবে 12টি নির্দেশনা। নভেম্বরে সেখানে রাত্রি যাপন করা যাবে না। এই অবস্থায় সেন্ট মার্টিন রুটে জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন মালিকরা।
বঙ্গোপসাগরের বুকে প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। ১ নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাস নির্দিষ্ট শর্তে পর্যটকদের সেখানে যাওয়ার অনুমতি দিয়েছে সরকার। কিন্তু নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ঘুরে ফিরে আসার শর্ত রয়েছে। পর্যটকরা বলছেন, জলপথে এতদূর দিনে গিয়ে দিনে ফেরার শর্ত ভ্রমণের জন্য সহায়ক নয়। এই অবস্থায় জাহাজ মালিকরা নভেম্বরে জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতেই তো সময় লাগে 4-5 ঘন্টা, তো জোয়ারের উপর ডিপেন্ড করে। তো গিয়ে আবার হচ্ছে যে 3টা বাজে ব্যাক করা, তাহলে তো এটা তো হচ্ছে যে সেন্ট মার্টিন তো পুরোটা ভ্রমণ সম্ভবও না, আবার হচ্ছে যে একটা কস্ট এফেক্টিভও না, ধরেন আসা যাওয়ার খরচ আর এটা বাদেও হচ্ছে যে মানে জার্নিটাও অনেক বেশি হয়ে যায়। তাহলে এটা তো কোনো মানে ভালো দিক হচ্ছে না আমার কাছে মনে হচ্ছে আর কি।
সেন্ট মার্টিন অল টাইম খোলা থাক, এখানে পর্যটক যাক, আমার দেশের সৌন্দর্য আমার দেশের মানুষ উপভোগ করুক এবং আমরা সকলে মিলে আমাদের দেশটাকে উপভোগ করতে পারি।
সেন্ট মার্টিনগামী জাহাজের জেটি নুনিয়ার ছড়া এখন প্রায় জনশূন্য। একটি টাকশিপ ছাড়া ঘাটে কোনো জাহাজ নেই। সি ক্রুজ অপারেটর ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বলেন, সরকারের শর্ত মেনে জাহাজ চালানো কঠিন।
কারণ এই জাহাজগুলো পরিচালনা করতে বিলাস বড় অঙ্কের জ্বালানি লাগে, অনেক বেশি খরচের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমরা হয়তো সেন্ট মার্টিন থেকেই সম্ভব ছিল, এখন যে সফটওয়্যার ওপেন করেনি, এটা কক্সবাজার থেকেও তো কোনোভাবে দিনে গিয়ে দিনে আসা সম্ভব না, এবং সেন্ট মার্টিন থেকেও আমরা 1 তারিখ পারবো না যে এটা কনফার্ম। যদি সেন্ট মার্টিন থেকে যদি সরকার বিবেচনা করে, পুনরায় বিবেচনা করে, সেক্ষেত্রে 1 তারিখ চালাতে পারবো বলে এখনো আমি মনে করি না। যদি সরকার সিদ্ধান্ত থেকে সরে না আসে, কক্সবাজার থেকে জাহাজ চলাচল যদি বজায় রাখে, সরাসরি দিনে গিয়ে দিনে নভেম্বরে শুরু হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী ডিসেম্বর ও জানুয়ারি ২ মাস রাত্রি যাপনের অনুমতি থাকবে। তবে ফেব্রুয়ারি থেকে আবার ৯ মাসের জন্য সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত বন্ধ থাকবে।
আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
সময়ের সঙ্গে পরিবর্তন আসছে নারীর ফ্যাশনে। তবে চুড়ি আজও নারীর প্রিয় অলংকার। কাচের চুড়ির পাশাপাশি এখন জায়গা করে নিয়েছে মেটালের চুড়ি, যা টেকসই, আকর্ষণীয় আর ডিজাইনে ভরপুর। এসব চুড়ি তৈরিতে পার করতে হয় অন্তত 20টি ধাপ।
রাজধানীর লালবাগের শহীদনগর ও কেরানীগঞ্জের অসংখ্য কারখানায় প্রতিদিন তৈরি হয় হাজারো মেটালের চুড়ি। এখানে প্রতিটি চুড়ি তৈরি হয় নিপুণ হাতে নানা ধাপে। প্রথমে ধাতব তার কেটে নেওয়া হয় নির্দিষ্ট মাপে, তারপর বিশেষ যন্ত্রে বৃত্তাকারে বাঁকিয়ে তৈরি করা হয় চুড়ির ছাঁচ। পরের ধাপে হয় কাটিং ও ঝালাই। এ সময় শ্রমিকরা আগুন ও যন্ত্রের তাপে ব্যস্ত হাতে গড়ে তোলেন চুড়ির কাঠামো। ঝালাইয়ের পর চুড়িগুলো নেওয়া হয় পলিশ ও নকশার ধাপে। বিভিন্ন নকশার ছাঁচে ফিনিশিংয়ের পর যুক্ত হয় রং আর চকচকে প্রলেপ। এভাবেই তার থেকে রঙিন আকর্ষণীয় মেটালের চুড়ি হয়ে ওঠে নারীর সাজের অংশ।
প্রথমে কাটিং হয়, কাটিং হওয়ার পরে আমার কাছে আমি রং কইরা 10, 15, 20 মিনিট লাগে রং করতে, করার পরে পেকিনে যায়, পেকিনের থেকে মার্কেটে যায়।
আগেই ভালো ছিল, এখন বর্তমানে ভালো না। বর্তমানে বাজার খারাপ, কাজের মান কমে গেছে।
এখন খারাপ বাজার, একবারে ডাউন। এখন অনেক কারখানা বন্ধ হয়ে গেছে।
উদ্যোক্তারা বলছেন, চাহিদা বাড়ছে মেটালের চুড়ির, তবে আমদানিকৃত চুড়ির চাপে দেশি চুড়ি অনেকটাই কোণঠাসা।
আমরা মাল সেল দিই চকবাজারে, চকবাজার থেকে মফস্বলের পার্টি 64টা জেলার লোক আইসা এখান থেকে কিনে নিয়ে যায়। ইন্ডিয়ান চায়না মালটা না আসলে আমাদের দেশে সবারই মান ভালো থাকতো, সবাই ভালো ভালো মাল বানাতে পারতো। কি করব যে এবছর এটা ওই বছর যেতে দেয় না, ইত্তেহার এলে বিক্রি, তারপরে বিক্রি আস্তে আস্তে সোল হয়ে যায়।
মেটালের চুড়ি উৎসব কিংবা গ্রামগঞ্জের নানান মেলায় বেশ চাহিদা রয়েছে। দিনে দিনে বাড়ছে মেটালের চুড়ির জনপ্রিয়তা। এই কারখানায় প্রতিদিন তৈরি হচ্ছে হাজার হাজার মেটালের চুড়ি। দক্ষ কারিগরের হাতে নকশা আর রঙের ছোঁয়ায় তৈরি এইসব চুড়ি পৌঁছে যাচ্ছে দেশ জুড়ে। উদ্যোক্তারা জানান, বেশি বেশি সরকারি পৃষ্ঠপোষকতা পেলে তারা ব্যবসার পরিসর আরও বাড়াতে চান। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এর আগে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম যে সেন্ট মার্টিনে ভ্রমণে আজ থেকে 3 মাসের জন্য নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে, তবে 12টি নির্দেশনা মানতে হবে। এই পরিপ্রেক্ষিতে জাহাজ মালিকরা জাহাজ না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে কক্সবাজার থেকে যুক্ত রয়েছেন সহকর্মী হারুনুর রশিদ। যাচ্ছি তার কাছে। রশিদ, সমস্যার সমাধানে জাহাজ মালিকদের সঙ্গে আলোচনার কোনো ধরনের উদ্যোগ কি এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিনা জানাবেন, এবং পর্যটকরা জাহাজ না পেয়ে বিকল্প কোনো উপায়ে কি সেন্ট মার্টিন যাচ্ছেন?
দোলা, আপনি জানেন যে আজ থেকে সরকারের পক্ষ থেকে সেন্ট মার্টিন জাহাজ চলাচল নিষেধাজ্ঞা যে ছিল সেটা তুলে নেওয়া হয়েছে এবং আজ থেকে জাহাজ চলাচলের কথা থাকলেও কিন্তু পর্যটকদের অনীহা এবং অনিচ্ছার কারণে জাহাজ মালিক সমিতি এখান থেকে জাহাজ চলাচলে তারা অনীহা প্রকাশ করছে। কারণ এই কক্সবাজারের BIWTA ঘাট থেকে যদি জাহাজ ছাড়া হয় সকালে 7 থেকে মিনিমাম 10 ঘন্টা পর্যন্ত লেগে যায়, যেখানে দিনে গিয়ে দিনে ফিরে আসাটা অনেক একজন পর্যটকের জন্য একটু কঠিন বিষয়, সেটা কখনো সম্ভব না। যদি তারা বলছিল যদি ইনানি যে নৌবাহিনীর যে জেটি ঘাট আছে সেখান থেকে যদি জাহাজ চলাচল অনুমতি দেওয়া হতো তাহলে তারা সেটা বিবেচনা করতো, জাহাজ মালিক পক্ষ থেকে সেটা বলা হয়েছে। কিন্তু সেখান থেকে যখন চলাচল অনুমতি দেওয়া হচ্ছে না তখন তারা আজকে অর্থাৎ নভেম্বর পর্যন্ত পুরো মাসে তারা জাহাজ চলাচল বন্ধ রাখবে। আর যে আগামী মাস থেকে আগামী ডিসেম্বরের 1 তারিখ থেকে জাহাজ চলাচল কন্টিনিউ থাকবে, যার কারণে ডিসেম্বর থেকে সেখানে রাত্রি যাপনের অনুমতি রয়েছে। আর এদিকে আপনি যেটা বলছিলেন বিকল্প পথ বলতে টেকনাফ সেন্ট মার্টিন রুটে যেটা বিকল্প পথ আছে সেটা ঝুঁকিপূর্ণ হলেও এবং প্রশাসনের অনুমতি নেই, যদি প্রশাসনের অনুমতি সাপেক্ষে কেউ চালাতে চায় তারা প্রশাসন চালাতে দেবে, সেরকম একটা কক্সবাজার টেকনাফের ইউনু সেটা জানিয়েছেন। এবং তারা ইউনু যেটা বলছে তিনি বলছে এখান থেকে যদি দমদমিয়া ঘাট থেকে যদি সেন্ট মার্টিন উদ্দেশ্যে জাহাজ ছাড়া তাহলে একটা ঝুঁকি রয়েছে, আরকান আর্মির যে ঝুঁকিটা রয়েছে সেই পথে আরকান আর্মিরা প্রায় সময় হামলা করে এবং অনেক সময় গোলাগুলি করে, সেই ঝুঁকিটা যদি এড়িয়ে যদি কেউ যদি যেতে চায় জাহাজ চলাচল অনুমতি নিতে চায় তাহলে প্রশাসন পক্ষ থেকে দেওয়া হবে বলে সেটা জানিয়েছে। এটাই হলো একমাত্র বিকল্প পথ, আর কোনো বিকল্প নাই। দোলা, এই ছিল আসলে কক্সবাজারের জাহাজ চলাচল নিয়ে সেন্ট মার্টিন রুটে এই সর্বশেষ তথ্য।
কক্সবাজার থেকে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী হারুন রশিদ। যাচ্ছি পরের প্রসঙ্গে। বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি আর সূচকের চাঙ্গাভাবের মধ্যে সপ্তাহ পার করেছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ। যদিও সপ্তাহ শেষে মোট বাজার মূলধনের পরিমাণ কমে দাঁড়ায় ৫,৭৯৬ কোটি টাকায়, আর দৈনিক গড় লেনদেন ছিল ৪৫৭ কোটি টাকা।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে গেল সপ্তাহের প্রথম কার্যদিবসেই লেনদেন নেমে যায় ৫০০ কোটি টাকার নিচে। পুরো সপ্তাহ জুড়ে লেনদেন ৫০০ কোটি টাকার আশপাশে ঘুরপাক খায়। শেষ পর্যন্ত গড় লেনদেন গিয়ে ঠেকে ৪৫৭ কোটি টাকায়। একই সময়ে মোট বাজার মূলধনের পরিমাণ কমে যায় ৫,৭৯৬ কোটি টাকা। এছাড়া সূচকের চাঙ্গাভাবের মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জের DSEX সূচক সপ্তাহ শেষে ২৯ পয়েন্ট বেড়ে মোট সূচকের পরিমাণ দাঁড়ায় ৫,১২২ পয়েন্টে। সব মিলিয়ে ঢাকা শেয়ার বাজারের এই ধারায় বিনিয়োগকারীদের বুঝে শুনে বিনিয়োগের পরামর্শ ব্রোকারেজ হাউসগুলোর।
ডিসেম্বর ক্লোজিং কোম্পানিগুলোর থার্ড কোয়ার্টার ডিক্লারেশন, পাশাপাশি যেগুলো জুন ক্লোজিং কোম্পানি ওগুলোর ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। তো সেক্ষেত্রে কিছু কোম্পানির ভালো এসেছে, কিছু কোম্পানির খারাপ এসেছে। তো সেটা বেস করে যেরকম মার্কেট বা ইন্ডিভিজুয়াল শেয়ার যেরকম অস্থির ছিল, আপ ডাউনের মধ্যে ছিল, সেরকম মার্কেটও কিন্তু একটু ভোলাটাইল ছিল। আমার ধারণা এই সপ্তাহে যেহেতু এরকম সব কিছু প্রাইস সেন্সিটিভ ইনফরমেশনগুলো মোটামুটি কেটে গিয়েছে, আগামী সপ্তাহ থেকে একটা স্থিতিশীল মার্কেট দেখব।
এদিকে বাজারের ইতিবাচক ধারা বজায় রাখতে নানামুখী পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছেন বাজার বিশ্লেষকেরা।
রবি, সোম, মঙ্গল নেক্সট উইকে এটা সাস্টেইন করবে নাকি না ওটা তখনই বোঝা যাবে। আর প্লাস আরেকটা জিনিস যে আমাদের তো এখন দেশ একটা ন্যাশনাল ইলেকশনে যাচ্ছে, যেটা হয় যে সব ইলেকশনের আগে কিছু আনসার্টেনটি থাকে, কারণ অনেক রকমের রুমার থাকে, অনেক স্পেকুলেশন থাকে ইলেকশন কীভাবে হবে, মানে সুস্থ হবে নাকি না। তো এই আনসার্টেনটি কিন্তু থাকবে, এটা মার্কেটকে অ্যাবজর্ব করে নিতে হবে। আমি মনে করি বিনিয়োগকারীকে পেশেন্ট থাকা উচিত। তারা যদি ভালো বিনিয়োগে থাকে তাদের ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। But at the end of the day আমরা মনে করি যে অ্যাটলিস্ট একটা সুস্থ নির্বাচন যদি হয়ে থাকে, we have a common sense government, তাহলে দেখবেন যে মার্কেটে I think positivity continue করবে।
বাজারের অস্থিতিশীলতার মাঝে ভালো মৌলভিত্তির শেয়ারে বিনিয়োগের কথা বলছেন বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
উত্তরের জেলা পঞ্চগড়ের সমতল ভূমিতে মাল্টার বাণিজ্যিক চাষ শুরু হয়েছে। জেলার আবহাওয়া ও মাটি এই ফল চাষের উপযোগী হয়, প্রতি বছরই আবাদ বাড়ছে। তাই স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে পঞ্চগড়ের মাল্টা।
গাছে ঝুলছে থোকায় থোকায় সবুজ রঙের রসালো ফল মাল্টা। পঞ্চগড়ের বিস্তীর্ণ সমতল ভূমিতে চা চাষের সফলতার পর এবার মাল্টা চাষেও সফল হয়েছেন স্থানীয় এ জেলার চাষিরা। ভিটামিন সি সহ নানা পুষ্টিগুণ সম্পন্ন এই ফলের চাহিদা বাড়ছে দিন দিন। চাষিরা জানান, এ অঞ্চলের মাটি ও আবহাওয়া মাল্টা চাষের উপযোগী। সাধারণত মার্চ মাসে ফুল আসে এবং কার্তিকে ফল পাকতে শুরু করে। গাঢ় সবুজ রঙের মাল্টা খেতে সুস্বাদু। অন্যান্য ফসলের তুলনায় মাল্টা চাষ লাভজনক। এক বিঘা জমিতে মাল্টা চাষ করে বছরে ৪ থেকে ৫ লাখ টাকা আয় করা সম্ভব বলে মনে করেন মাল্টা চাষিরা।
এই বছর ব্যতীত প্রায় ৮০ লক্ষ টাকার মতো আমার বিক্রি হয়েছে। তো এইবার আমরা একটা আশাবাদী যে আমার বাগানের যে অবস্থা, ৩৫ থেকে ৩৬ লক্ষ টাকা বিক্রির একটা আমাদের একটা আনুমানিক একটা আইডিয়া। তে আমরা মোটামুটি প্রায় ৬ থেকে ৭ লক্ষ টাকার মতো ফল বিক্রি করেছি।
এইটা অন্য অন্য বাগানে অন্য অন্য কৃষির চেয়ে খুব সহজেই করা যায়, আর খরচও কম।
এইটা আমার সরকার থেকে অনুদান দিছে, গাছগুলা সার দিছে, ভিটামিন দিছে, ট্রেনিং দেওয়া খরচ দিছে আমাদেরকে, এবং বিয়ের মাঝে মাঝে আসে এগুলা দেখাশোনা করে।
খুব অল্প সময়ে গাছে ফল ধরে আর ব্যবসায়ীরা বাগান থেকেই কিনে নিয়ে যায় মাল্টা।
বিগত 24-25 অর্থ বছরে প্রায় 126 হেক্টর জমিতে এই মালটা চাষ হয় এবং প্রায় 1033 মেট্রিক টন আমরা ফলন পাই। এবার আশা করতেছি আমাদের প্রায় 140 হেক্টর জমিতে চাষ হবে এবং হারভেস্ট চলছে, ফলনও বেশ ভালো এবং কৃষকরা বেশ তারা ভালো একটা দাম পাচ্ছে। ফলে নতুন নতুন উদ্যোক্তা আমাদের তৈরি হচ্ছে।
স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় যাচ্ছে এই মালটা। মালটা সংরক্ষণের জন্য হিমাগার প্রয়োজন বলে মনে করেন তারা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আর এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।